Bengali Descriptive আবারও একবার সকলকে স্বাগত জানাই। আমাদের আজকে প্রতিবেদনের অতি গুরুত্বপূর্ণ সাজেশন স্বরূপ আমরা নিয়ে এসেছি এই প্রতিবেদনটি, কৃত্রিম মেধার বর্তমান প্রয়োগ এবং এর ভবিষ্যৎ। এটি আমাদের পঞ্চম অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। তাই পরীক্ষায় কমন পেতে গেলে দেখতেই হবে প্রথম থেকে শেষ পর্যন্ত এই প্রতিবেদনের প্রশ্ন উত্তরটি, যেখানে প্রতিবেদনের লেখার কৌশলের পাশাপাশি তোমরা পেয়ে যাবে একটি অতি গুরুত্বপূর্ণ লেখার ফরম্যাট। চলো দেখে নেই আজকের প্রশ্নটি। পরীক্ষায় যেভাবে প্রশ্নটি আসবে সেটি হলো কৃত্রিম মেধার বর্তমান প্রয়োগ ও ভবিষ্যৎ, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করুন। এখন দেখে নেওয়া যাক উত্তরটি। আমরা এক্ষেত্রে যে শিরোনাম বেছে নিয়েছি তা হলো যান্ত্রিকী, যা একটি যন্ত্র এবং প্রযুক্তির প্রয়োগ এই দুটি বিষয়কে খুব সাবলীলভাবে প্রকাশ করতে সক্ষম। তোমাদের যদি অন্য কোনো শিরোনাম মাথায় আসে অবশ্যই সেটি কমেন্টে জানাতে ভুলবে না। চলো দেখে নেওয়া যাক যেভাবে প্রতিবেদনটি লেখা হয়েছে। এখানের প্রতিবেদনটি একটি সাধারণ প্রতিবেদন বা সংবাদ প্রতিবেদন স্বরূপ লেখা হয়েছে বা উপস্থাপন করা হয়েছে। সেই কারণে আমরা নিজস্ব সংবাদদাতা, ক খ গ একটি স্থান স্বরূপ এবং তিরিশে আগস্ট লেখার দিনের আগের দিন রূপে এখানে রেখেছি। এরপর থেকেই শুরু হচ্ছে আমাদের টপিক সম্পর্কে একটি প্রাথমিক ধারণা। প্রথমে বুঝে নেব কৃত্রিম বুদ্ধিমত্তা বলতে কি বোঝায়। কৃত্রিম বুদ্ধিমত্তা বলতে বোঝায় এমন একটি প্রযুক্তি যা যন্ত্রকে মানুষের মতো চিন্তা ও উপলব্ধি করার, সিদ্ধান্ত নেওয়ার এবং সমস্যা সমাধানের ক্ষমতা প্রদান করে। এবার দেখে নেব সমকালীন যুগে এই যে প্রযুক্তি এর কি কি ব্যবহার রয়েছে। বর্তমান ডিজিটাল বিপ্লবের যুগে মানুষের জ্ঞান, শেখার ক্ষমতা, যুক্তি এবং সমস্যা সমাধানের ক্ষমতাকে অনুকরণ করে কম্পিউটার বা মেশিন এমনভাবে প্রোগ্রাম করা হয় যাতে তারা নিজস্ব বুদ্ধিমত্তা দিয়ে কাজ করতে পারে। এবার দেখব এর ফলাফল, যার ফলে উৎপাদন ব্যবস্থায় ও শিল্পে যেমন স্বয়ংক্রিয়তা এসেছে, তেমনি দ্রুত এবং নির্ভুলভাবে রোগ নির্ণয়ের মাধ্যমে মানুষের রোগ নিরাময়ের পথ প্রশস্ত হয়েছে। এটি দেখে নিলাম প্রভাব। এবার আমরা ডিসকাস করব মূল বিষয়বস্তু, যেখানে সকল বিষয় একত্রে আমাদের উপস্থাপন করা প্রয়োজনীয়। দেখে নেওয়া যাক এর মূল বিষয়বস্তুটি। কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর প্রয়োগ ইতিমধ্যেই ব্যাপক এবং আমাদের দৈনন্দিন জীবনে একীভূত, অর্থাৎ একেবারে মিশে একাকার। স্মার্টফোনে থাকা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট যেমন সিরি, অ্যালেক্সা, গুগল অ্যাসিস্ট্যান্ট আমাদের দৈনন্দিন কাজকে সহজ করে তুলেছে। এআই চালিত রোবটগুলো কারখানায় উৎপাদন প্রক্রিয়াকে করেছে আরও দ্রুত, নির্ভুল ও সাশ্রয়ী। প্রাইস ওয়াটার হাউস কুপার্স বা পিডব্লিউসি নামক আন্তর্জাতিক সংস্থার একটি গবেষণায় দেখা গেছে, এআই অটোমেশন দু হাজার ত্রিশ সাল নাগাদ বিশ্বব্যাপী গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা জিডিপি প্রায় পনেরো দশমিক সাত ট্রিলিয়ন ডলার বাড়াতে পারে। এটি হলো একটি স্ট্যাটিস্টিক্স। এই স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান উল্লেখের মাধ্যমে তোমাদের লেখার মান বৃদ্ধি পাবে।
এআই চালিত ড্রোন এবং সেন্সর ব্যবহার করে কৃষকরা ফসলের স্বাস্থ্য পর্যবেক্ষণ এবং জলের ব্যবহার অপটিমাইজ করা এবং ফলন বাড়ানোর সিদ্ধান্ত নিতে পারছেন। এটি নতুন ওষুধ আবিষ্কারের প্রক্রিয়াকে ত্বরান্বিত করার পাশাপাশি আর্থিক লেনদেনের ধরন বিশ্লেষণ করে রিয়েল টাইম জালিয়াতি দ্রুত শনাক্তকরণ সম্ভবপর করেছে। এখানে তোমরা লক্ষ্য করবে আমরা এটি শব্দটি ব্যবহার করেছি, কারণ বারবার এআই এআই এভাবে একই শব্দের বারবার প্রয়োগ যথোপযুক্ত নয়, তাই আমরা এটি শব্দটি ব্যবহার করলাম। শিক্ষাক্ষেত্রে যুক্তিনির্ভর শিক্ষণ শিখন এবং মূল্যায়নের ক্ষেত্রে কৃত্রিম মেধার জনপ্রিয়তা চমকপ্রদ, অর্থাৎ চমকে দেওয়ার মতো, বা বলতে পারো অতিরিক্ত জনপ্রিয়তা লাভ করেছে। অতএব এটি বলার অবকাশ রাখে না যে কৃত্রিম বুদ্ধিমত্তার উচ্চ স্তরের সমস্যা সমাধানের দক্ষতা প্রযুক্তি এবং মানুষের মধ্যে একটি গঠনমূলক ভবিষ্যৎ গড়ে তুলতে সক্ষম। এখনো পর্যন্ত আমরা এর সুদূর প্রসারী ব্যবহারগুলি নিয়ে আলোচনা করলাম। এবার আমরা এর যে নেতিবাচক দিকগুলি সেগুলি উল্লেখ করতে পারি, কারণ এর যে ভবিষ্যৎ হবে বা কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ অবশ্যই পজিটিভ প্রভাব যেমন থাকবে, নেগেটিভ কিছু প্রভাবও থাকবে। যার মধ্যে আমরা বলতে পারি প্রসঙ্গত উল্লেখ্য, এই ভবিষ্যৎ গুরুত্বপূর্ণ সামাজিক ও নৈতিক উদ্বেগ স্বরূপ সমাজে বেকারত্ব বৃদ্ধির সাথে সাথে অর্থনৈতিক বৈষম্যকে ঊর্ধ্বগামী করে তুলতে পারে। ডিপফেক, তোমরা জানো দু হাজার তেইশ চব্বিশ সালে এই ডিপফেকের ব্যাপক অপব্যবহার কীভাবে সাড়া ফেলে তুলে দিয়ে সাড়া ফেলে দিয়েছিল আমাদের সমাজে, যেখানে ছবি নকল করা থেকে শুরু করে মানুষের কণ্ঠস্বর নকল করা, এই সমস্ত কার্যকলাপ চলতো এবং আমাদের ব্ল্যাকমেলিং এর মতো বিভিন্ন ঘটনা সামনে এসেছিল। তাই আমরা এই তথ্য এখানে কাজে লাগিয়েছি। ডিপফেকের মতো সফটওয়্যার ব্যবহার করে ভুল তথ্য পরিবেশনের সাহায্যে জনমতকে কাজে লাগিয়ে দেশে অস্থিরতা সৃষ্টির পাশাপাশি আর্থিক জালিয়াতি, ব্ল্যাকমেলিং এবং প্রতিশোধমূলক কার্যকলাপও সহজেই নিষ্পন্ন করা যায়। এবার একটি পরিসংখ্যান আবার উল্লেখ করছি এই ডিপফেক জালিয়াতির ক্ষেত্রে। অনফিডো আইডেন্টিটি ফ্রড রিপোর্ট দু হাজার চব্বিশ অনুযায়ী দু হাজার তেইশ সালে ডিপফেক জালিয়াতির প্রচেষ্টা একত্রিশ গুণ বৃদ্ধি পেয়েছিল, যা দু হাজার তেইশ সালে তিন হাজার শতাংশ বৃদ্ধির সমান। তাহলে দেখতে পেলে এখনো পর্যন্ত কিভাবে আমরা এই প্রতিবেদনটির বিষয়বস্তু একটি পুঙ্খানুপুঙ্খ পদ্ধতিতে এবং একটি নির্দিষ্ট সিকোয়েন্স মেনে আমরা এখানে বজায় রেখেছি। তোমরাও যখন লিখবে ঠিক একইভাবে প্রত্যেকটি অনুচ্ছেদের সাথে একটি অপরটির সাথে যাতে সম্পর্কযুক্ত থাকে সেই ব্যাপারটি মাথায় রেখে অবশ্যই প্রতিবেদনগুলি রচনা করবে। এখন দেখে নেব উপসংহারটি। কৃত্রিম মেধা একটি শক্তিশালী প্রযুক্তি যার আমাদের জীবনযাত্রার মান ব্যাপকভাবে উন্নত করার ক্ষমতা রয়েছে। তাই মানব সভ্যতার অগ্রগতির স্বার্থে এআই এর উন্নয়নকে সক্রিয়ভাবে পরিচালনা করতে হবে, যাতে এটি মানবিক মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, আমাদের মৌলিক স্বাধীনতা সংরক্ষণ করে এবং আরও সমৃদ্ধ এবং ন্যায়সঙ্গত বিশ্বের জন্য একটি হাতিয়ার হিসেবে কাজ করে। এআই এর ভবিষ্যৎ মানব সভ্যতার বা মানবতার প্রতিস্থাপনকারী যন্ত্রগুলির বিষয় নয়, বরং মানবতা কীভাবে এই নতুন বুদ্ধিমত্তাকে সুসংহত করে তা নিয়ে। সকলের জন্য এটি একটি উন্নত অস্তিত্ব তৈরি করার জন্য, মানে সকলের জন্য এআই ব্যবহার করা উচিত যাতে এটি একটি উন্নত অস্তিত্ব তৈরি করতে সক্ষম হয়। তাহলে আমরা দেখে নিলাম উপসংহারটি, যেখানে আমরা যেমন এআই এর ব্যবহারকে সাপোর্ট করেছি, তেমনি এআই কিভাবে মানুষকে রিপ্লেস করতে পারে বা মানুষকে প্রতিসপ- প্রতিস্থাপন করতে পারে সেই বিষয়টিও তুলে ধরেছি এবং তার সাথে এই বিষয়ে জোর দিয়েছি যে এআই এর মূল ভবিষ্যতের ব্যবহার মানুষকে প্রতিস্থাপন করা নয়, বরং যাতে মানবতার অগ্রগতি একটি সুসংহত পথে এগিয়ে যায় সেটির ব্যবস্থা করা। তাহলে আমরা দেখে নিলাম আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির প্রশ্নোত্তর। এইরকমই তোমরা যদি প্রতিদিন প্রশ্নোত্তর পেতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রেরণা যোগাবে। তোমাদের বন্ধুরা যারা যারা এই প্রিপারেশন করছে তাদের সঙ্গে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবে, কারণ কথাই বলে জ্ঞান যত ভাগ করে নেওয়া যায় ততই তার গভীরতা বৃদ্ধি পায়। তাই অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার মূল্যবান কমেন্টের সাহায্যে তুমি কতটা এগিয়ে যেতে সক্ষম হয়েছো এটি আমাদের অবশ্যই জানাবে। আর কয়েকদিন পরেই তোমাদের পিএসসি miscellaneousmains পরীক্ষা, সবার জন্য রইল অগ্রিম শুভেচ্ছা এবং শুভকামনা। সবাই খুব ভালো করে নিজের আত্মবিশ্বাস বজায় রেখে পরীক্ষা দেবে এবং অবশ্যই সফলতা অর্জন করবে। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো এবং এগিয়ে চলো আমাদের সাথে। Thanks for watching everyone. Good bye.